আপনারা দেখছেন বার্তা এক নজর।
সামনেই রয়েছে দুর্গাপুজো। শহরে যানজট সমস্যা এড়াতে তৎপর শিলিগুড়ি ট্রাফিক পুলিশ। প্রসঙ্গত, শিলিগুড়ির প্রধান সড়কগুলিতে নাম্বারবিহীন টোটোর চলাচল নিষিদ্ধ রয়েছে। যানজট সমস্যা এড়াতে এই উদ্যোগ নিয়েছে ট্রাফিক পুলিশ। আরও একটি উদ্যোগ ট্রাফিক পুলিশের তরফ থেকে, যানজট সমস্যা এড়াতে টোটোগুলিকে বিভিন্ন রূপে বিভিন্ন রুটে ভাগ করে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। মোট চারটি রুটে ভাগ করা হবে। নির্দিষ্ট রুট অনুযায়ী টোটো চলাচল করবে।
এটা টোটো রুট দিচ্ছে যে, সব রুটের জন্য এখানে লাইন দেওয়া আছে, আর সব কাগজপত্র নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টোটোকে দেওয়া হবে এখনও পর্যন্ত?
এখন অবধি যতটুকু জানা হচ্ছে তাতে তো পাঁচ হাজার যেটা রেজিস্ট্রেশন নাম্বার আছে সবার, তাকে তাদেরকে দেওয়া হবে।
পাঁচ হাজারকেই দেওয়া হবে।
পাঁচ হাজার কি দেওয়া হবে, তাই তো শোনা যাচ্ছে।
আচ্ছা, কখন কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছে?
আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, এখনও প্রচণ্ড ভিড় আছে। এখন দেখা যাক কতক্ষণে পাওয়া যায়।
এই মানে এই আজকেই চলবে না এই প্রক্রিয়াটা আগামীতে?
না, আগামী দিনেও চলবে। হ্যাঁ, একদিনে তো সম্ভব না এতগুলো গাড়িকে দেওয়া।
আজকের থেকে শুরু হবে?
তো গতকাল থেকে শুরু হয়েছে, আজকেও চলছে।
ও, আজকে নিয়ে দুদিন হচ্ছে।
আজকে
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম পার্থ পাল।